হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য কিন্তু আগামীকাল পরীক্ষার জন্য একটা অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে বাংলা উপন্যাসে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অবদান আলোচনা করো। কোশ্চেনটা কিন্তু তোমাদের একটু ঘুরিয়েও আসতে পারে, কিভাবে প্রশ্নটা আসতে পারে সেই নিয়ে আমি আজকের এই ক্লাসটিতে বিস্তারিত আলোচনা করব। খুব ভালো করে তোমরা এটা পড়বে। এখান থেকে যে প্রশ্নটি আমি আলোচনা করছি সেটা কিন্তু বারো নম্বরের জন্য আসতে পারে এবং এই প্রশ্নটা কিন্তু তোমাদের ছ নম্বরের জন্য আসতে পারে। ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। দেখো কি বলেছে প্রশ্নটা, বাংলা সাহিত্যে প্রথম সার্থক ঔপন্যাসিক কে, তার রচিত উল্লেখযোগ্য উপন্যাসগুলি সম্পর্কে মানে লেখো। এটা কিন্তু সরাসরি প্রশ্নটা বলে দেয়নি যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের যে উপন্যাসগুলি রয়েছে সেই উপন্যাসগুলি সম্পর্কে আলোচনা করো, এটা কিন্তু কখনোই বলেনি। এখানে কি বলা হয়েছে, বাংলা সাহিত্যে প্রথম সার্থক ঔপন্যাসিক কে, তার রচিত উল্লেখযোগ্য উপন্যাসগুলি সম্পর্কে আলোচনা করো। তাহলে কি করবে, সবার প্রথমে একটা ভূমিকা দেবে। ভূমিকা দিয়ে ঊনবিংশ শতাব্দীর বাংলা সাহিত্যে গদ্যের বিকাশের পর যে সাহিত্যিকের হাত ধরে বাংলা উপন্যাসের প্রকৃত জয়যাত্রা শুরু হয় তিনি হলেন সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তাহলে বাংলা সাহিত্যের প্রথম সার্থক ঔপন্যাসিক কে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ঠিক আছে। প্যারিচাঁদ মিত্রের আলালের ঘরের দুলাল বাংলা ভাষায় রচিত প্রথম মানে উপন্যাসধর্মী রচনা হলেও শিল্পগুণ, গঠনশৈলী এবং কাহিনী বিন্যাসের বিচারে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের দুর্গেশ নন্দিনী কিন্তু কেই বাংলা তোমার হচ্ছে সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস বলা যায়। এবং স্বাভাবিকভাবেই বঙ্কিমচন্দ্র হলেন বাংলা সাহিত্যের প্রথম সার্থক ঔপন্যাসিক। ঠিক আছে। তাহলে একটা ভূমিকার মতন করে এটা একটা পয়েন্ট করে দেবে এবং তারপরে সার্থক ঔপন্যাসিক হিসেবে যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অবদান সেই নিয়ে আমরা কিন্তু আলোচনা করব। কি বলেছে দেখো, বঙ্কিমচন্দ্রের আগে বাংলা আখ্যানমূলক রচনায় যেমন আলালের ঘরের দুলাল বা হুতুম প্যাঁচার নকশা, এখানে কিন্তু সমাজচিত্র ছিল, কিন্তু ঔপন মানে উপন্যাসের সুনিপুণ প্লেট বা সরি প্লট বা চরিত্রের মনস্তাত্ত্বিক গভীরতা কিন্তু ছিল না। মানে প্লট বলতে কি, এক একটা পার্ট, যে সেগুলোকে বিষয়বস্তুগুলোকে সুন্দরভাবে ফুটিয়ে তোলা, সেই সমস্ত জিনিসগুলো কিন্তু ছিল না। বঙ্কিমচন্দ্রই প্রথম প্রাচ্য এবং পাশ্চাত্যের আদর্শের সমন্বয়ে বাংলা উপন্যাসকে একটি সুনির্দিষ্ট এবং শৈল্পিক মাধ্যম কিন্তু দান করেন। তিনি রোম্যান্স, ইতিহাস, সমাজ বাস্তবতা এবং দেশপ্রেম সবকিছুর সমন্বয়ে বাংলা উপন্যাসকে কিন্তু সাবালক করে তোলেন। অর্থাৎ কি, এর আগে যারা উপন্যাস লিখেছেন হয়তো কোনো না কোনো কিছু মিসিং ছিল। সর্বপ্রথম যদি আমরা কারো উপন্যাসে খুব সুন্দরভাবে প্রস্ফুটিত আকারে কোনো কিছু দেখি তাহলে সেটা হলো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বলছে বঙ্কিমচন্দ্রের উপন্যাস সমগ্রের শ্রেণীবিভাগ এবং আলোচনা। বলছে বঙ্কিমচন্দ্র মোট চোদ্দটি উপন্যাস রচনা করেছিলেন। বিষয়বস্তু ও ভাবধারার উপর ভিত্তি করে তার উল্লেখযোগ্য উপন্যাসগুলিকে কয়েকটি ভাগে কিন্তু আমরা ভাগ করে আলোচনা করতে পারি। প্রথম আমরা যে পয়েন্টটা তুলে ধরবো সেটা হচ্ছে রোম্যান্স ধর্মী ও ইতিহাস আশ্রিত উপন্যাস। বঙ্কিমচন্দ্রের সাহিত্য জীবনের প্রথম দিকের রচনাগুলিতে ইতিহাসের পটভূমিকায় নরনারীর প্রেম এবং রোমান্স কিন্তু প্রাধান্য পেয়েছে। যেমন দুর্গেশ নন্দিনীর কথা আমরা বলতে পারি, আঠারোশো পঁয়ষট্টি সালে প্রকাশিত হয়েছিল এটা বা রচিত হয়েছিল। এটি বঙ্কিমচন্দ্রের প্রথম উপন্যাস এবং বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস। মুঘল পাঠান সংঘর্ষের পটভূমিকায় জগৎ সিংহ, তিলোত্তমা এবং কি বলেছে আয়েশার প্রণয় কাহিনী এতে বর্ণিত হয়েছে। আয়েশা চরিত্রটির মহানুভবতা বাংলা সাহিত্যে কিন্তু আজও উজ্জ্বল। নেক্সট রয়েছে কপালকুণ্ডলা। বলছে এটি বঙ্কিমচন্দ্রের অন্যতম শ্রেষ্ঠ রোম্যান্সধর্মী সৃষ্টি। সমাজ ও প্রকৃতির দ্বন্দ্ব এই উপন্যাসের মূল উপজীব্য। নবকুমার ও কপালকুণ্ডলার কাহিনী এবং সমুদ্র তীরের পটভূমি এক রহস্যময় পরিবেশ তৈরি করেছে। পথিক তুমি পথ হারাইয়াছ, এই উক্তিটি বাংলা সাহিত্যে অমর হয়ে আছে। এবার মৃণালিনী। তুর্কি আক্রমণের পটভূমিকায় রচিত এই উপন্যাসে ইতিহাস ও রোম্যান্স হাত ধরাধরি করে চলছে। এবার পরবর্তী পয়েন্টে আমরা চলে আসবো। পরবর্তী পয়েন্টস কি বলেছে, সামাজিক ও পারিবারিক উপন্যাসের মধ্যে কি কি আসবে। দেখো, বঙ্কিমচন্দ্র কেবল কিন্তু ইতিহাসের রোমান্সেই কিন্তু মগ্ন ছিলেন না, তিনি বেশ কিছু সামাজিক উপন্যাস এবং পারিবারিক উপন্যাসও কিন্তু রচনা করেছেন। বলছে সমকালীন বাঙালি সমাজের সমস্যা, বিধবা বিবাহ, বহু বিবাহ এবং নরনারীর মনস্তত্ত্ব নিয়ে কিন্তু তিনি কালজয়ী সামাজিক উপন্যাস রচনা করেছেন। বিষ বৃক্ষের কথা আমরা বলতে পারি, এমন একটি সামাজিক উপন্যাস। বলছে এই উপন্যাসের মূল বিষয় হলো বিধবা বিবাহ এবং পুরুষের স্বরূপ মোহ বা রূপজ মোহ। নগেন্দ্র, সূর্যমুখী এবং কুন্দের ত্রিকোণ প্রেমের জটিলতা ও ট্র্যাজেডি কিন্তু এই উপন্যাসের প্রাণ। বঙ্কিমচন্দ্র এখানে দেখিয়েছেন যে অনিয়ন্ত্রিত প্রবৃত্তি বা মোহেও শেষ পর্যন্ত বিষবৃক্ষের মতোই কিন্তু ধ্বংস ডেকে আনে। নেক্সট চলে আসবো আমরা কৃষ্ণকান্তের উইল উপন্যাস। এটাও কিন্তু একটা সামাজিক উপন্যাস। গঠনশৈলী ও বাস্তবতার বিচারে এটি বঙ্কিমচন্দ্রের শ্রেষ্ঠ সামাজিক উপন্যাস হিসেবে বিবেচিত হয়। গোবিন্দলাল এবং রোহিণীর অবৈধ প্রণয় এবং ভ্রমরের অভিমান ও আত্মত্যাগ এই কাহিনীর মূল সুর। মানব মনের প্রাপ প্রবৃত্তি ও তার পরিণাম যেখানে নিপুণভাবে চিত্রিত হয়েছে। চলে আসবো আমরা পরবর্তী পয়েন্টে, দেশাত্মবোধক ও তত্ত্বমূলক উপন্যাস। বঙ্কিমচন্দ্রের শেষ পর্যায়ের উপন্যাসগুলিতে প্রবল দেশপ্রেম এবং হিন্দু ধর্মের পুনর্জাগরণের সুর কিন্তু ধ্বনিত হয়েছে। যেমন আনন্দমঠ উপন্যাসের কথা আমরা বলতে পারি। ছিয়াত্তরের মন্বন্তর এবং সন্ন্যাসী বিদ্রোহের পটভূমিকায় রচিত এই উপন্যাসটি ভারতীয় জাতীয়তাবাদের গীতা হিসেবে কিন্তু পরিচিত, আনন্দমঠ উপন্যাসটি। এই উপন্যাসের বন্দে মাতরম গানটি পরবর্তীতে ভারতের স্বাধীনতা সংগ্রামীদের মন্ত্র হয়ে উঠেছিল। সত্যানন্দ, জীবনা জীবানন্দ ও ভবা ভবানন্দের আত্মত্যাগ কিন্তু দেশপ্রেমের এক অনন্য দৃষ্টান্ত।
পরবর্তী যেটা আসবে সেটা হচ্ছে দেবী চৌধুরানী উপন্যাস। নিছক দস্যুরানী নয়, প্রফুল্লের দেবী চৌধুরানী হয়ে ওঠার পিছনে ছিল নিষ্কাম কর্মযোগের সাধনা। এটি বাংলার নারী শক্তির জাগরণের এক অনন্য দলিল। এবার সীতারাম বলছে এটি তার সর্বশেষ উপন্যাস। সীতারামের উত্থান ও পতনের মধ্যে দিয়ে তিনি দেখিয়েছেন যে ভোগবিলাস এবং ইন্দ্রিয়াসক্তি কিভাবে একজন বীরকেও কিন্তু ধ্বংস করতে পারে। নেক্সট, বিশুদ্ধ ঐতিহাসিক উপন্যাস রাজসিংহের কথা আমরা বলতে পারি। বঙ্কিমচন্দ্রের মতে তার একমাত্র বিশুদ্ধ মানে ঐতিহাসিক উপন্যাস হলো রাজসিংহ। ঔরঙ্গজেব এবং মেবারের রানা রাজসিংহের সংঘাতের ঐতিহাসিক সত্যতা এতে অনেকটা রক্ষা করা হয়েছে। মানিকলাল, চঞ্চল কুমারী ও জেবুন্নিসার চরিত্র চরিত্রচিত্রণ এখানে কিন্তু অনবদ্য হয়ে রয়েছে। এবার একটা উপন্যাস করে আমরা ক্লাসটা শেষ করব। কি বলেছে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কেবল বাংলা উপন্যাসের জনকই কিন্তু ছিলেন না, তিনি ছিলেন বাংলা গদ্যরীতির এক মহান স্থপতি। তার উপন্যাসে তিনি যে ভাষাভঙ্গি, বঙ্কিমী রীতি, চরিত্রগণ এবং প্লটের বুনন তৈরি করেছিলেন তা পরবর্তীকালে রবীন্দ্রনাথ ঠাকুর ও শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে পথ দেখিয়েছেন। আখ্যানের জাদুকরী শক্তি এবং গভীর জীবনবোধের জন্য তিনি যথার্থই বাংলা সাহিত্যের মানে সাহিত্য সম্রাট। তো তোমাদেরকে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে কিভাবে বড় প্রশ্নগুলো লিখতে হয় তার একটা ডেমো কিন্তু আমি আগের দিনও দিয়েছি, আজকেও কিন্তু একটা দিলাম। তো বড় প্রশ্নগুলো যেগুলো বারো নম্বরে আছে, বারো নম্বরের প্রশ্নগুলো লিখলে মোটামুটি আট নয় করে পাওয়া যাবে। এইভাবে করে যদি লিখতে পারো তাহলে সাত আট নয় করে তোমরা কিন্তু নাম্বারগুলো পাবে, ক্যারি করতে পারবে। সুতরাং খুব ভালো করে প্রিপারেশন নাও, খুব ভালো করে পড়ো। যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে, নোটস নেবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নম্বরে। আমাদের অফিসিয়াল যে অ্যাপ রয়েছে, প্লে স্টোরে গিয়ে তোমরা অফিসিয়াল অ্যাপটা আমাদের ইনস্টল করতে পারো, Pistical Education, P I S T I C A L L Education, E D U C A T I O N, Pistical Education বলে প্লে স্টোরে অ্যাপ রয়েছে। এই অ্যাপটা ইনস্টল করে তোমরা কিন্তু ইজিলি ভাবে আমাদের যে কোনো কোর্স কিন্তু পারচেস করতে পারো। তো স্টুডেন্টস, তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটা কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে, নতুন কোনো টপিকের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। পরীক্ষার জন্য প্রত্যেককে all the best. Thank you so much, thanks for watching. After all, thank you.